বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা মার্কেট দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, বসুরহাট উপজেলা, থানা বসুরহাট। আমি এখন আছি একেবারে বসুরহাট বাজারে। এই যে দেখেন আশপাশে সবগুলা মার্কেট, এই যে এগুলা সবগুলা মার্কেট একেবারে প্রপারে। যারা চাইতেছেন যে আপনারা একটা সুন্দর একটা মার্কেট কিনবেন, আপনারা এই আজকের এই মার্কেটটা দেখতে পারেন। আপনারা যেদিক থেকে আসেন, ঢাকা অথবা চট্টগ্রাম থেকে যেখান থেকে আসেন, বসুরহাট একেবারে বাজারে নামলেই এই মার্কেটে হাঁটিয়ে আসতে আপনার গায়ে থেকে কত এক থেকে দুই মিনিট লাগবে। আর এই যে যে মার্কেটটা দেখাবো, এটা এই যে নিচে একটা কাপড় দোকান আছে, এই কাপড় দোকান সোজা করে একেবারে উপরে এখানে পাঁচতলা ফাউন্ডেশন চারতলা করা আছে। এই যে উপরের দিকে সোজা করে আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, এই একেবারে উপর পর্যন্ত এই মার্কেটটার অর্ধেক। এখানে এই যে ওইদিকে একটা এই সাইড আছে, এই সাইডে আছে, মাঝখানে গলি সোজা করে আপনার এই সাইড, এখানে এই সামনে এক রুম আর ওইদিকে পাশে আর এক রুম আছে। এই দুই রুম সোজা করে একেবারে উপরের দিকে। তো মোটামুটি এই একেবারে পাওয়ারফুল জায়গা। আমি আপনাদেরকে একটু ভিতরে হাঁটি দেখাই। এই যে এখানে একটা দোকান আছে, এটা একটা কাপড় দোকান। এটা সিঁড়ি, এটা দিয়ে উপরে উঠা সিঁড়ি। তো আমরা একটু উপর দিকে উঠে আপনাদেরকে দেখাই। এখানে উপরও আপনার দোকান এবং তিনতলা চারতলা মোটামুটি সবগুলাই ভাড়া চলে, ভালো একটা অ্যামাউন্টের ভাড়া আসে। তো যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা পরিবেশে আপনারা একটা মার্কেট ক্রয় করবেন, তো আপনারা এই মার্কেটটা দেখতে পারেন। এই যে এটাও কিন্তু কাপড় দোকান। তো এগুলো এখন দুপুরবেলা তো কাস্টমার একটু হয়তো ভিড় কম, কিন্তু সকাল বিকাল মোটামুটি ভালো কাস্টমার হয়। আপনাদেরকে এদিক থেকে একটু দেখাই। মোটামুটি ভালো একটা ভাড়া আসে। এটা আমি আপনাদেরকে ফোনে আপনারা যখন আলাপ করবেন তখন বলতে পারবো যে কত টাকা ভাড়া আসে। এটা অ্যাকুরেট মালিকের সাথে কথা বলে আপনাদেরকে জানাতে পারবো। তো উপরের দিকে মোটামুটি এখানে এই যে এই আরও ইয়ে আছে, অফিসের জন্য ভাড়া আছে। তো পাঁচতলা কমপ্লিট এই ইয়েটা, আর পাঁচতলা আপনার ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা এই মার্কেটটা নিতে পারেন। তো এটার আপনার দামটা হচ্ছে এই মালিক পক্ষ আপনার আড়াই কোটি টাকা চাইতেছে। তো আপনারা হয়তো কথার ভিতরে কম বেশ করতে পারবেন। দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা চাইতেছে, আপনারা কথার ভিতরে কম বেশ করে আপনারা নিতে পারবেন। যদি জায়গাটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সাবকোলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। আপনার জায়গা সহ মার্কেট সহ পুরাটাই বিক্রি করা হবে। টোটাল মূল্য দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আর যারা সবসময় নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন নাম্বার অথবা মোবাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো যদি জায়গাটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।